গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আজকে একটা নতুন সকাল আপনাদেরকে উপহার দেওয়ার জন্য এসেছি। আমি এখন লালখান বাজার মোড়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে ঘুরে দেখাবো আমি কি কি দেখতে পাচ্ছি এবং এই এলাকার সৌন্দর্যটুকু আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এটা হলো ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট। এই রাস্তাটা অত্যন্ত সুন্দর এবং গুছানো। দেয়ালগুলোতে রয়েছে বিভিন্ন রকম প্রতিকৃতি এবং স্লোগান। রাস্তার ওই পারে এটা হচ্ছে চিটাগং ক্লাব, আর পাশে রয়েছে রেডিসন ব্লু। আমরা রেডিসন ব্লু পার গেছে স্টেডিয়াম, এটা হচ্ছে স্টেডিয়াম। স্টেডিয়াম হয়ে এই পাশ দিয়ে যাচ্ছি। এই জায়গার মধ্যে অনেকগুলা শপিং মল, অনেকগুলা ফুড কর্নার, অত্যন্ত সুন্দর একটা এলাকা এবং এটা হচ্ছে জনবহুল একটা এলাকা। যেমন সকালবেলা এখন মনে হচ্ছে এখানে কোনো মানুষ নেই, বিকালবেলা যখন আপনি আসবেন মানুষকে মানুষ। আমার ওই পাশে রাস্তার ওই পাশে রয়েছে স্টেডিয়াম, চট্টগ্রাম স্টেডিয়াম। এই স্টেডিয়ামে অনেকগুলো আন্তর্জাতিক টুর্নামেন্ট হয়েছে, তারও সাক্ষী রয়েছে চট্টগ্রাম। চলুন তাহলে সামনের দিকে যাই। ভালো কাজের হোটেল, এক্ষেত্রে টাকা লাগবে না, যে কোনো একটি ভালো কাজ করলে হবে। প্রতি শুক্রবার সন্ধ্যা 7টা থেকে রাত 9টা 30 মিনিট পর্যন্ত। স্থান এম এ আজিজ স্টেডিয়াম, পশ্চিম পাশ কাজী ডেইরি। এটা একটা সংগঠন, খুব দারুণ একটা সংগঠন, একটা ভালো কাজে করছে বললেই তাকে সন্ধ্যাকালীন খাবারটা দেওয়া হয়। অনেক সুন্দর উদ্যোগ। হচ্ছে হল 24। আমরা রেলওয়ে হসপিটালের দিকে যাচ্ছি। এই জায়গাতে অনেকে মর্নিং ওয়াক করার জন্য বের হয়। এটাই হচ্ছে বাংলাদেশ রেলওয়ে বক্ষব্যাধি হসপিটাল। এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ে প্রধান ফটক, রেলওয়ে হসপিটালের প্রধান ফটক। এখানে রয়েছে নিরিবিলি পরিবেশে কিছু রেস্টুরেন্ট, পাশে রয়েছে কিছু গাছ। এটি হলো সাত রাস্তার মাথা। কেন বলা হয় সাত রাস্তার মাথা? এখানে দুইটা রাস্তা, এইদিকে দুইটা রাস্তা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে দুইটা, তাহলে 2 4 6 7 রাস্তা। এটাকে সংস্কার করা হচ্ছে। আমরা সামনের দিকে যাচ্ছি।
এই গাছগুলো চট্টগ্রামের ঐতিহ্যকে আরো সুন্দর করে উপস্থাপন করছে। এটা হচ্ছে রেলওয়ে ভবন, অত্যন্ত গোছানো এবং সুন্দরতম। আমরা এই পাশ দিয়ে নিচে যাচ্ছি। এই জায়গা থেকে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি, আমরা টাইগার পাস হয়ে সামনের দিকে যাব। চলুন তাহলে সামনে দেখাই। আমি বের হতে গেলে হাতের ডান পাশ দিয়ে গেলে আমি টাইগার পাস, আর এই পাশ দিয়ে গেলে আমি মার্কেট সংযোগ মার্কেটের দিকে যেতে পারি। এই জায়গাটা অত্যন্ত নিরিবিলি এবং সুন্দর। সকালবেলা অনেক মানুষ এখানে এক্সারসাইজ করতে আসে, খুব জমজমাট একটা পরিবেশ।
এই পার্ক এসে আমি যাচ্ছি। আজ এই পর্যন্তই। আমরা লালখান বাজার থেকে ‘সি আর বি’, ‘সি আর বি’ থেকে টাইগার পাস। ভিডিওটা অত্যন্ত ভালো হবে। আজকে এই পর্যন্ত। যাওয়ার বেলা একটা কথা বলে যাই, এটা হচ্ছে সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তারপর আপনাকে সাবস্ক্রাইব করলে কি হয়, সাবস্ক্রাইব করলে আপনার আমরা যদি কোনো ভিডিও দিই তাহলে ওটার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর কমেন্টসটা হচ্ছে এই জন্য আমাদের ভিডিওতে অনেকগুলো ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটিগুলো চাচ্ছি আমি শুদ্ধ নিতে। তারপর একটা লাইক দিলে কি হয়, একটু অনুপ্রেরণা পাওয়া যায়। তাহলে সবাই এই কাজটা করে নেবেন। আজকে এই পর্যন্ত টাইগার পাসের মুখ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.